আমরা দেখতে পেয়েছি যে বয়স্ক রাজনৈতিক দলগুলো এখন উন্মাদের মতো আচরণ করছেন। আমরা কোনো ব্যক্তি বিশেষকে সুবিধা দেওয়ার জন্য আমরা কোনো রাজনীতি করব না, আমাদের রাজনীতি গণমানুষের জন্য। জাতীয় ঐক্যমত্য হয়েছে, সব রাজনৈতিক দল ঐক্যমত্য হয়েছে। এনসিপি এখন একটি বাহানা ধরেছে যে তারা এই সনদে স্বাক্ষর করবে না, কিন্তু আমরা শুরু থেকে কনসিস্টেন্টলি বলেছি যে জুলাই সনদ যেটা সকল রাজনৈতিক দল ঐক্যমত্য হয়েছে সেটার আইনি ভিত্তির সুরাহা না করে আমরা শুধুমাত্র একটা কাগজে দলিলে স্বাক্ষর করব না। আমরা আমাদের সেই অবস্থানে ফার্ম ছিলাম, আমরা সেই অবস্থানে অটল ছিলাম। এবং এই যে মাঝখানে সময়টি গিয়েছে, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে এই সময়টিতেও অনেক বয়স্ক রাজনৈতিক দল আমাদেরকে ব্যঙ্গ করেছে যে কোন কোন রাজনৈতিক দল এনসিপি কে উদ্দেশ্য করে বলেছে যে এনসিপি জুলাই সনদে স্বাক্ষরের জন্য উসিলা খুঁজতেছে, অর্থাৎ কোনো একটা বাহানা এনসিপি খুঁজতেছে যে এখন তারা ভুল করেছে স্বাক্ষর না করে। আমাদেরকে এভাবে ব্যঙ্গ করা হয়েছে। কিন্তু আমরা সবসময় বলেছি আমরা কোনো রাজনৈতিক দলকে খুশি করার জন্য আমরা জুলাই সনদে ঐক্যমত্য হব না। আমরা কোনো ব্যক্তি বিশেষকে সুবিধা দেওয়ার জন্য আমরা কোনো রাজনীতি করব না। আমাদের রাজনীতি গণমানুষের জন্য, আমাদের জবাবদিহিতা গণমানুষের কাছে। গণমানুষ আমাদেরকে যেভাবে গ্রহণ করে, গণমানুষের যে প্রত্যাশা, গণমানুষের যে চাহিদা, সেটি আমরা আমাদের দলের কার্যক্রমের মাধ্যমে প্রতিফলিত হবে। সেই জায়গা থেকে আমরা বারবার বলেছি যে জুলাই সনদের আইনি ভিত্তির একটি রূপরেখা এবং অর্ডার কিভাবে জারি হবে, তার পরের প্রক্রিয়াগুলো কি হবে, এগুলো অন্তর্বর্তীকালীন সরকার এবং ঐক্যমত্য কমিশনকে স্পষ্ট করতে হবে। আমরা অব্যাহতভাবে এই দাবিগুলো জানিয়েছি এবং ঐক্যমত্য কমিশনে আমরা বৈঠক করে সেখানে আমাদের ছয় দফা একটি রোডম্যাপও আমরা তাদেরকে উপস্থাপন করেছি। এরপরে যখন ঐক্যমত্য কমিশন সরকারের কাছে একটি সুপারিশ পেশ করেছে, এই সুপারিশে ওই জুলাই সনদে স্বাক্ষরকারী অনেক দলগুলো এখন এসে আবার তারা তাদের স্বাক্ষর তুলে নেওয়ার জন্য বাহানা খুঁজতেছে। আমাদের মনে হচ্ছে আমাদের মনে হচ্ছে যে আশঙ্কাটা আমরা করে আসছিলাম যে এই বয়স্ক রাজনৈতিক দলের বয়স বর্ষিয়ান যে রাজনীতিবিদেরা আছেন, তারা পরবর্তী নির্বাচিত সংসদে গিয়ে জাতির সাথে আবার প্রতারণা করবেন, অর্থাৎ যে বিষয়গুলো তারা ঐক্যমত্য কমিশনে একমত হয়েছেন সেই বিষয়গুলো তারা প্রতিপালন করবে না বলে আমাদের মনে দৃঢ় আশঙ্কা ছিল। খুব অল্প সময়ের মধ্যেই আমাদের সেই আশঙ্কা সত্যতায় পর্যবসিত হয়েছে। আমরা দেখতে পেয়েছি যে বয়স্ক রাজনৈতিক দলগুলো এখন উন্মাদের মতো আচরণ করছেন, তাদের বক্তব্য তারা অসংলগ্ন বক্তব্য দিচ্ছেন, তারা ঐক্যমত্য কমিশনকে বলছেন যে তারা নাকি প্রতারণা করেছেন। তাহলে তারা যে বিষয়টিতে, যে দলিলটিতে তারা স্বাক্ষর করে আসলেন, তাদের মনে কি এই ইন্টেনশন ছিল যে তারা কখনো যদি ক্ষমতায় যেতে পারেন তাহলে জনগণের সঙ্গে তারা আবার ধোঁকা দিবেন?
তাদের মনে কি এই উদ্দেশ্য ছিল যে এই যে ঐক্যমত্য কমিশনের দীর্ঘ আলাপ আলোচনা বিতর্ক, এগুলো শুধুমাত্র ওখানে চা নাস্তা খাওয়ার জন্য ছিল? তাদের মনে কি এই উদ্দেশ্য ছিল যে যে কোনো ভাবে ক্ষমতায় আরোহণ এবং ফেসিবাদী যে কাঠামোতে হাসিনা এতদিন রাষ্ট্র চালিয়েছেন সেই রাষ্ট্র কাঠামোই তারা চালাবেন, অর্থাৎ তারা এখানে বাংলাদেশের রাজা হয়ে যাবেন, প্রজাদের কোনো অধিকার থাকবে না, তাদের কোনো বক্তব্য থাকবে না, রাষ্ট্র পরিচালনায় তারা আবার হচ্ছে একটা নিপীড়নের জায়গায় যাবেন, এই ধারণা কি তাদের মনে ছিল?